এত নাড়ু আর তালের কেক, তালের পিঠে খেয়ে মুখ একবারে মেরে দিয়েছে। তাহলে এরকম ঝাল ঝাল আলুর দম কষার খেয়ে দেখুন, মুখটা একদম ছেড়ে যাবে। আলুর চোকলা ছাড়িয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি দু কাপ জলে ঢাকা দিয়ে। ওদিকে সেদ্ধ করতে করতে এদিকে একটা পেস্ট তৈরি হয়ে গেল। কাঁচা লঙ্কা, মৌরি, আদা, অর্ধেক টমেটো আর চিনে বাদাম আর অল্প জল দিয়ে ভালো একটা মিক্স করে নিয়েছি। কড়াইতে তেল গরম করে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিয়েছি, অল্প হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে আলুর বডিতে একটা ভাজা লেয়ার তৈরি হয়ে গেলে ব্যাস একটা পাত্রে তুলে নিন। সেই তেলেই ফোড়ন দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর লবঙ্গ। হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম যে মৌরি, লঙ্কা, টমেটোর আদার পেস্টটা তৈরি করলাম সেটা। ভালো করে কষাতে থাকুন। কষাতে কষাতে যখন একদম তেলটা রিলিজ হয়ে যাবে তখনই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। নুন ঝালের পরিমাণটা দেখে নিয়ে ভালো করে দিয়ে দিন। এক চামচ চিনি ব্যবহার করলাম। গরম জল দিয়ে গ্রেভি বানানোর দরকার নেই, এটা ঘন ঘনই হয়। ব্যাস গ্যাসের ফ্লেম নিভিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পাতে এবার সার্ভ করুন। তৈরি হয়ে গেল ঝাল ঝাল আলুর দম। যে খেত পাঁচটা পরোটা সে বলে আটটাও পারি।